দুই ইঞ্চি দুর্গা প্রতিমা গড়ে তাক লাগালেন গঙ্গাসাগরের দেবতোষ দাস। অপেক্ষা মাত্র কয়েকদিনের। উমা সপরিবারে আসছেন তার বাপের বাড়িতে। উমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইতিমধ্যেই ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছেন গঙ্গাসাগরের দেবতোষ দাস। পেন্সিলের মোচ দিয়ে দুই ইঞ্চির প্রতিমা গড়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। চার দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ উমার সপরিবারের নিদারুণ প্রতিমা তৈরি করেছেন দেবতোষ। প্রতি বছর অভিনব ভাবনার মাধ্যমে প্রতিমা তৈরি করে থাকেন দেবতোষ। কিন্তু দেবতোষ প্রতিমা তৈরি করা তার পেশা নয়, নেশা। নেশার টানে প্রতি বছর মৃন্ময়ী রূপ ফুটিয়ে তোলে দেবতোষ। এক চিলতে ছোট ঘরে ছোট পরিবার নিয়ে বাস করেন তিনি। দেবতোষ গঙ্গাসাগরের সমুদ্র সৈকতের পর্যটকদের চিত্র ধারণ করেন, অর্থাৎ ক্যামেরাম্যান। যত সামান্য উপার্জনে এক চিলতে ঘরে সুখের সংসার। প্রতি বছর দুর্গা প্রতিমা তৈরি করে বিভিন্ন সামগ্রী দিয়ে সকলকে তাক লাগিয়ে দেন তিনি। এবছর পেন্সিলের মোচ দিয়ে প্রতিমা তৈরি করে সবাইকে তাজ্জব করে দিয়েছেন দেবতোষ। ইতিমধ্যেই দেবতোষের প্রতিমা দেখতে ভিড় জমিয়েছেন এলাকাবাসীরা। এ বিষয়ে দেবতোষ বলেন, ছোটবেলা থেকে বিভিন্ন রকম সামগ্রী দিয়ে প্রতিমা গড়াই তার নেশা। কোনো এক সময় প্লাস্টিকের বোতল এবং নারকেলের ছোবা দিয়ে প্রতিমা তৈরি করেছেন তিনি। স্থানীয় একটি ক্লাবে তাদের প্রতিমা প্রদর্শন করেন। প্রতি বছর তার তৈরি প্রতিমা এলাকার মানুষজনকে আনন্দ ও মুখরিত করে। এবছর একটি অন্যরকম পরিকল্পনা নিয়েছেন, পেন্সিলের মোচ দিয়ে ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করেছেন তিনি। এই প্রতিমার জন্য তার সময় লেগেছে চার দিন। প্রতিমা তৈরি করা তার নেশা। ইতিমধ্যে তার এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ ভিড় জমিয়েছে তাদের বাড়িতে। দেবতোষের এই প্রতিভাকে বাহবা দিয়েছেন এলাকার মানুষেরা।
কি বানিয়েছেন এবছর? আর
এবছর আমার থিম দুই ইঞ্চির দুই ইঞ্চি সাইজে দুর্গা প্রতিমা। এটা হচ্ছে পেন্সিলের সিজ দিয়ে, এই পেন্সিল তার লিড দিয়ে বা সিজ দিয়ে আমি দুই ইঞ্চি একটা ছোট্ট দুর্গা প্রতিমা বানিয়েছি। দুর্গা প্রতিমার তার ফ্যামিলি সমেত সহ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে পরিবার, দুর্গা পরিবার।
এই যে অভিনব ভাবনা কিভাবে এলো?
আমার এই ভাবনায় আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য, এবং ওরা দেখলে আমারও একটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই, এসে হুড়মুড়ি খেয়ে দেখছে, এটাও আমার ভালো লাগে, আনন্দ লাগে, উৎসাহিত হয়, মনে ভালো লাগে আমার।
সারা বছর কী করেন এছাড়া?
সারা বছর ছবি তুলি, ক্যামেরাম্যান হিসাবে কাজ করি গঙ্গাসাগর সি বিচে পর্যটকদের ছবি তুলি।
এই ঠাকুরটি কোথায় নিয়ে যাবেন আপনি এখন?
এটা আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার আগে শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সমিতি, সেখানে আমি প্রত্যেক বছরের মতো এবছরও থিম রাখছি।
কতদিন সময় লেগেছে এটা বানাতে?
চার দিন লেগেছে, সাড়ে তিন দিন, মানে একদিন হাফ বেলা।
কী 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 ইউজ করেছেন এটা বানাতে?
এটা টোটাল পেন্সিলের ওপরে আছে, আর পেন্সিলের শীষ দিয়ে বানিয়েছি, আর এই একাত্র কাঠের টুকরো আছে যেখানে পেছনে মেড়ের পিছনে যেটা প্লাস্টিকের চা বোতলের ছিপি আছে, এই আর কিছু নেই, সব টোটালি পেন্সিল।
আপনার নাম?
দেবতোষ দাস।